ভাই, চায়না থেকে নাকি জাদুর বাক্স আনছেন?
জি ভাই, এটাই সেই জাদু বাক্স।
এইটা এটা কাজ কি?
জি, রান্নাঘর এবং বাসা বাড়ি কোনো কিছু এখন অগোছালো থাকবে না।
গোছালো থাকবে?
জি, গোছালো থাকবে। এই যে দেখেন, দেখেন আপনি সিস্টেমটা দেখেন, প্রতিটা দরজা, প্রত্যেকটা এবং কি ভাইয়া, এটা কিন্তু ম্যাগনেটিক ডোর।
এইটার মধ্যে ওরে ভাই রে ভাই, হায় হায়। আচ্ছা, হ্যাঁ, ম্যাগনেটিক ডোর।
জি, এই যে ম্যাগনেটিক ডোর, অন্যগুলা ম্যাগনেট নাই কিন্তু, সেগুলা খুবই নর্মাল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এটা ম্যাগনেটিক ডোর এবং কি খুব ভালো মানের জিনিস এটা।
আমি ভাই আশ্চর্য হয়ে গেলাম, মানে মানে এইটার দরজাগুলা পুরা লুকায় গেছে।
জি ভাই, এবং কি চাকা আছে কিন্তু ভাইয়া, লুকায় গেছে, হ্যাঁ, এবং কি চাকা আছে, এই যে।
আচ্ছা, আবার দেখেন চাকাও আছে।
জি
দেখেন আমরা এমন একটা জায়গায় চলে আসছি, ভাই কিন্তু মোনায়েম ভাই নাকি?
জি
আচ্ছা, ভাই কিন্তু চায়না থেকে সরাসরি এই কিচেন ক্যাবিনেট গুলা কিন্তু ইম্পোর্ট করে আনে। ওনার কাছে কিন্তু আজকে এই লাইভের মধ্যে এমন কিছু মানে কিচেন ক্যাবিনেট আপনাদেরকে দেখাবো যেগুলা হচ্ছে আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন এত সুন্দর সুন্দর আপনার মশলার কিন্তু এটা ক্যাবিনেট, তাই তো?
জি, মশলার। এবং কি এই যে একটা ডিশ র্যাক দেখেন ভাইয়া, এই যে ডিশ, ডিশ, যারা তেলাপোকা পোকামাকড়ে অতিষ্ঠ, প্লেট বাটি রাখতে পারতেছে না, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, স্পাইসি জার, এইদিকে আছে দেখেন ডিশ জার। হ্যাঁ, আচ্ছা, এইটা, হ্যাঁ।
উপরে রাখবে বাটি, নিচে রাখবে প্লেট।